আপনার সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ যদি গালি দেয় আর আপনার অন্তরের ভিতরে যদি কষ্ট না লাগে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনি কখন মুসলমান হতে পারেন না। আপনি নামদারি মুসলমান, আপনি হলেন খাঁটি পাক্কা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আবুল সরকার বাউল, যেই ফাউল মার্কা লোক আল্লাহর শানে আল্লাহর নামে এমন মারাত্মক পর্যায়ের কথা বলেছে, কোন মুসলমান হয়ে থাকলে মুসলমানের মুখে এই ধরনের মারাত্মক পর্যায়ের কথা কখনোই আসতে পারে না। একবার আপনি কল্পনা করেন যে যেই মা বাবা আপনাকে দুনিয়াতে জন্মদান করেছে, সৃষ্টি করে নাই, আপনাকে কিন্তু তৈরি করে নাই, মা বাবা আপনাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছে, বাবার মাধ্যমে মায়ের মাধ্যমে আপনি দুনিয়াতে এসেছেন।
সৃষ্টি করে নাই, কিন্তু তৈরি করে নাই। মা বাবা আপনাকে করেছে, বাবার মাধ্যমে মায়ের মাধ্যমে আপনি দুনিয়াতে এসেছেন।
সেই মা আর বাবাকে যদি কেউ গালি দিয়ে দেয়, আপনি কিন্তু তার উপরে রেগে যাবেন।
সেই মা আর বাবাকে যদি কেউ গালি দিয়ে দেয়, আপনি তার উপরে রেগে যাবেন।
আপনার মা বাবাকে যদি কেউ গালি দেয়, আপনি তাকে প্রহার করবেন, মারবেন, এমনকি যদি খুব বেশি মারাত্মক পর্যায়ের গালি দিয়ে দেয়, আপনি রাগ হয়ে গিয়ে তাকে হত্যা পর্যন্তও করতে পারেন।
আপনার মা বাবাকে যদি কেউ গালি দেয়, আপনি তাকে প্রহার করবেন, মারবেন, এমনকি যদি খুব বেশি গালি দিয়ে দেয়, আপনি রাগ হয়ে গিয়ে তাকে হত্যা করতে পারেন।
তাহলে আপনার মা বাবা আপনাকে সৃষ্টি করে নাই, শুধুমাত্র জন্ম দিয়েছে।
তাহলে আপনার মা বাবা আপনাকে সৃষ্টি করে নাই, শুধুমাত্র জন্ম দিয়েছে।
আপনার মা বাবা জন্ম দেওয়ার কারণে কেউ যদি আপনার মা বাবাকে গালি দেয়, আপনি তার প্রতি রেগে যান।
আপনার মা বাবা জন্ম দেওয়ার কারণে কেউ যদি আপনার মা বাবাকে গালি দেয়, আপনি তার প্রতি রেগে যান।
কিন্তু আপনার রবকে যারা গালি দেয়, আপনার রবের সামনে যারা কটূক্ষ করে, আপনার রবকে নিয়ে যারা অপমানজনক কথা বলে, সেই সকল মানুষের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, এখন কিছু গোষ্ঠী দেখা যাচ্ছে, বাংলাদেশের কিছু রাজনৈতিক পর্যায়ের কিছু মানুষদেরকে দেখা যায় যে তারা নাকি ওই বাউলদের পক্ষে তারা রায় দিয়েছে, সামান্য কিছু ভোটের কারণে।
কিন্তু আপনার রবকে যারা গালি দেয়, আপনার রবের সামনে যারা কটূক্ষ করে, আপনার রবকে নিয়ে যারা অপমানজনক কথা বলে, সেই সকল মানুষের বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, এখন দেখা যাচ্ছে বাংলাদেশের কিছু রাজনৈতিক পর্যায়ের কিছু মানুষদেরকে দেখা যায় যে তারা নাকি ওই পক্ষে তারা রায় দিয়েছে, সামান্য কিছু ভোটের কারণে, সামান্য কিছু ভোটের কারণে আপনি আপনার রব আপনাকে সৃষ্টি করেছে।
সামান্য কিছু ভোটের কারণে আপনি আপনার রব আপনাকে সৃষ্টি করেছে, আপনার সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ যদি গালি দেয় আর আপনার অন্তরের ভিতরে যদি কষ্ট না লাগে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনি কখন মুসলমান হতে পারেন না।
আপনার সৃষ্টিকর্তাকে নিয়ে কেউ যদি গালি দেয় আর আপনার অন্তরের কষ্ট না লাগে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো মুসলমান হতে পারেন না।
আপনি নামদারি মুসলমান, আপনি হলেন খাঁটি পাক্কা মুনাফিক।
আপনি নামদারি মুসলমান, আপনি খাঁটি পাক্কা মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার রবকে নিয়ে গালি দিয়েছে, আপনার অন্তরের ভিতরে যদি কষ্ট না লাগে, তাহলে আপনি তো কোনো মুসলমানই না, আপনি তো খাঁটি মুনাফিক।
রবকে নিয়ে গালি দিয়েছে, আপনার অন্তরের কষ্ট না লাগে, মুসলমানই না, আপনি তো খাঁটি মুনাফিক।
আপনি কেমন মুসলমান, আপনার অন্তরের ভিতরে কষ্ট লাগে না?
আপনি কেমন মুসলমান? আপনার অন্তরের ভিতরে কষ্ট লাগে না?
আপনি একটা দল করেন, সেই দলের নেতাকে, আপনার নেতাকে যদি কেউ গালি দেয় আপনার কষ্ট লাগে, আপনি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, আপনি তার জন্য প্রতিবাদ করেন।
আপনি একটা দল করেন, সেই দলের নেতাকে, আপনার নেতাকে যদি কেউ গালি দেয় আপনার কষ্ট লাগে, আপনি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, আপনি তার জন্য প্রতিবাদ করেন।
আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে, তার বিরুদ্ধে কেউ কথা বললে আপনি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, প্রতিবাদ করেন।
আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে, তার বিরুদ্ধে কেউ কথা বললে আপনি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান, প্রতিবাদ করেন।
আর যেই রব শুধু আপনাকে নয়, সারা জাহানের আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, সেই রবকে যখন গালি দেয় আপনার অন্তরের ভিতরে কষ্ট লাগে না, আপনি প্রতিবাদ করেন না।
আর যেই রব আপনাকে নয়, সারা জাহানের আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছে, আপনাকে সৃষ্টি করেছে, সেই রবকে যখন গালি দেয় আপনার অন্তরের ভিতরে কষ্ট লাগে না, আপনি প্রতিবাদ করেন না।
আর যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করে আপনি আবার তাদের বিরুদ্ধেই বলেন।
আর যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করে আপনি আবার তাদের বিরুদ্ধেই বলেন।
সুতরাং এই জায়গা থেকে বোঝা যায় যারা এই ধরনের কাজ করে তারা কখনোই মুসলমান হতে পারে না।
সুতরাং এই জায়গা থেকে বোঝা যায় যারা এই ধরনের কাজ করে তারা মুসলমান হতে পারে না।
ওই কাফের আর এই মুসলমানের ভিতরে কোনো পার্থক্য নাই, ওরা নামদারি মুসলমান, সবগুলা পাক্কা মুনাফিক।
ওই কাফের আর এই মুসলমানের ভিতরে কোনো পার্থক্য নাই, ওরা নামদারি মুসলমান, সবগুলো পাক্কা মুনাফিক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের ভিতরে
বাংলাদেশের
বিএনপির কিছু বড় বড় নেতা কর্মীরা তারা এই ধরনের বিবৃতি দিয়েছে যে আমরা বাউলদের পক্ষে রায় দিয়েছি, তাদের উপরে যারা নির্যাতন চালিয়েছে, প্রতিবাদ করেছে, আমরা ন্যাক্কারজনক শাস্তি দাবি করি।
বিএনপির তারা দিয়েছে যে আমরা তাদের উপরে যারা নির্যাতন চালিয়েছে, প্রতিবাদ করেছে, আমরা শাস্তি আবার এনসিপির এই যে বাংলাদেশের 24-এ পরে যে এনসিপি নতুন একটা রাজনৈতিক দল বাংলাদেশের ভিতরে আবির্ভাব করেছে, এনসিপির কিছু নেতা কর্মী এই বাউলের শাস্তি দাবি করে, সর্বোচ্চ শাস্তি দাবি করে তারা ফেসবুকে পোস্ট করেছিল।
আবার এনসিপির যেই যে বাংলাদেশে 24-এ গণ অভ্যুত্থানের পরে যে এনসিপি নতুন একটা রাজনৈতিক দল তারা যে বাংলাদেশের ভিতরে আবির্ভাব করেছে, সে এনসিপির কিছু নেতা কর্মী এই বাউলের শাস্তি দাবি করে, সর্বোচ্চ শাস্তি দাবি করে তারা ফেসবুকে পোস্ট করেছিল। আর যে পোস্ট করেছে সাথে সাথে এনসিপির ওই ভাইটাকে এনসিপি থেকে একদম বরখাস্ত করে দেওয়া হয়েছে।
যে পোস্ট করেছে সাথে সাথে এনসিপির ভাইটাকে এনসিপি থেকে একদম বরখাস্ত করে দেওয়া হয়েছে।
রাজনৈতিকভাবে যে ভাইটা, এটা তো ইমানের দাবি, আপনি মুসলমান, আপনি কোন দল করেন না করেন এটা তো দেখার বিষয় না।
রাজনৈতিকভাবে যে ভাইটা, ইমানের দাবি, আপনি মুসলমান, দল করেন না করেন এটা তো দেখার বিষয় না।
আপনি বিএনপি করেন কোনো সমস্যা নাই, এনসিপি করেন কোনো সমস্যা নাই, জামাত ইসলাম করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার রব, আপনি তো মুসলমান, আপনি তো মুসলমান ঘরের সন্তান, আপনি তো একজন মুসলিম।
বিএনপি করেন কোনো সমস্যা নাই, এনসিপি করেন কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো মুসলমান, মুসলমান ঘরের সন্তান, আপনি তো একজন মুসলিম।
তাহলে মুসলিম হওয়ার পরে আপনার রবকে নিয়ে গালি দিবে আর আপনার ভিতর থেকে কষ্ট আসবে না, তার প্রতিবাদ আপনি করবেন না, তাহলে আপনি কেমন মুসলমান?
মুসলিম হওয়ার পরে গালি দিবে আর আপনার থেকে কষ্ট আসবে না, তার প্রতিবাদ আপনি করবেন না, তাহলে আপনি কেমন আর যখন আপনি প্রতিবাদ করেছেন, আপনার
আর যখন আপনি প্রতিবাদ করেছেন, আপনার দল যদি আপনাকে বহিষ্কার করে, তাহলে বুঝতে হবে ওই দলের ভিতরেই সমস্যা রয়েছে।
ভিতরেই সমস্যা রয়েছে।
যেই দল রবকে নিয়ে গালি দিলে একজন দলের সদস্য, একজন নেতা যদি ওই আল্লাহর পক্ষে রায় দিয়ে দেয়, আল্লাহর পক্ষে কথা বলে, আর আল্লাহর পক্ষে কথা বলার কারণে যদি দল থেকে তাকে বহিষ্কৃত হতে হয়, তাহলে আমি বলবো যে ওই দলের ভিতরে কুফরি মতবাদ রয়েছে এবং ওই দলে থাকাটাই কুফরি, ঠিক কিনা?
যেই দল রবকে নিয়ে গালি দিলে একজন দলের সদস্য, একজন নেতা যদি ওই পক্ষে রায় দিয়ে দেয়, আল্লাহর পক্ষে কথা বলে, দল থেকে তাকে বহিষ্কৃত তাহলে আমি বলবো যে ওই দলের ভিতরে কুফরি মতবাদ রয়েছে, দলে থাকাটাই কুফরি, ঠিক কিনা?
কারণ আপনি মুসলমান হওয়ার পরে আপনার অন্তরের ভিতরে কোনো কষ্ট লাগে না, আর যারা প্রতিবাদ করে আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে আপনি কেমন মুসলমান?
আপনি মুসলমান হওয়ার পরে আপনার কোনো কষ্ট লাগে না, যারা প্রতিবাদ করে আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন, তাহলে আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
আপনি কেমন মুসলমান?
আপনার কি মরণের ভয় নাই?
মরণের ভয় নাই?
আল্লাহ তাআলাকে গালি দিচ্ছে, এমন কথা বলেছে যেটা আমি নিজে মুখে বলতে পারবো না, এমন ধরনের অশ্লীল কথাবার্তা আল্লাহর শানে বলেছে, আল্লাহকে নিয়ে বলেছে।
আল্লাহ তাআলাকে গালি দিচ্ছে, এমন কথা বলেছে যেটা আমি নিজে মুখে বলতে পারবো না, এমন ধরনের আল্লাহর শানে বলেছে, আল্লাহকে নিয়ে বলেছে।
আরে ভাই, আমার মা বাবাকে নিয়ে কথা বললে আমার কষ্ট লাগে, তাহলে যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমার মা বাবাকে সৃষ্টি করেছে, আমার দাদাকে সৃষ্টি করেছে, আমার দাদিকে সৃষ্টি করেছে, আপনার 14 গোষ্ঠীকে সৃষ্টি করেছে, যে আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতো আপনি তো দুনিয়ার মুখই দেখতেন না।
আরে ভাই, মা বাবাকে নিয়ে কথা বললে আমার কষ্ট লাগে, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, আমার মা বাবাকে সৃষ্টি করেছে, আমার দাদাকে সৃষ্টি করেছে, আমার দাদিকে সৃষ্টি করেছে, আপনার গোষ্ঠীকে সৃষ্টি করেছে, আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতো আপনি তো দুনিয়ার মুখই দেখতেন না।
তাহলে সেই আল্লাহকে নিয়ে কটাক্ষ করলে আপনার অন্তরে কষ্ট লাগে না?
তাহলে সেই আল্লাহকে নিয়ে